আসসালামু আলাইকুম। এই যে রাস্তা, এই যে রাস্তা, একটা রাস্তা, এই যে এটা 16 ফিট রাস্তা, এই যে খুঁড়ি, এই যে খুঁড়ি, 16 ফিট রাস্তা। এই দিকটা হচ্ছে গিয়ে জমি, জমির পরিমাণ 6 কাঠা, জমির পরিমাণ 6 কাঠা। খুব সুন্দর পরিবেশ, সাথে বাড়িঘরও আছে। খুব সুন্দর পরিবেশ, 6 কাঠা জমি, 16 ফিট, 16 ফিট রাস্তা থেকে 6 ফিট রাস্তা, জমির পরিমাণ 6 কাঠা।